আজকের গল্পটি এমন একটি মেয়েকে নিয়ে যে এতটা বড় লোক যে কখনো তার পা মাটিতেই পড়ে না। তবে একদিন যখন হঠাৎ সে গরিব হয়ে যায় তখন তার জীবনে কি কি পরিবর্তন হয় তা আপনারা আজকের ভিডিওতে দেখতে পাবেন। তো মুভি শুরু হয় এবং আমরা মারিয়ান নামক একটি মেয়েকে দেখতে পাই যে একজন কোটিপতি বাবার মেয়ে ছিল। তাই তাকে ছোটবেলা থেকে অনেক শখ আহ্লাদ দিয়ে বড় করা হয়েছে। মারিয়ানার ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল এটা যে কোনো এক রাজকুমার তাকে ঘোড়ায় করে এসে বিয়ে করে নিয়ে যাবে। প্রতিদিনের মতো তার আজকেও মারিয়ানাকে বাসার কর্মচারীরা ঘুম থেকে উঠিয়ে মেকআপ করে দেয়, এমনকি স্কুলের পোশাকও তারাই পরিয়ে দেয়। তারপর মারিয়ানা তার বিলাসবহুল গাড়িতে করে স্কুলের দিকে রওনা হয় এবং স্কুলে পৌঁছে যায়। তখন আমরা স্কুলে আরেক বড়লোক ছেলেকে দেখতে পাই যার নাম ইজুজু এবং সে মারিয়ানার বন্ধু ছিল। ইজুজু মারিয়ানাকে ছোটবেলা থেকেই পছন্দ করত, কিন্তু মারিয়ানা তাকে শুধুই বেস্ট ফ্রেন্ডের চোখে দেখত। আজকে স্কুলের সকল মেয়েরাই অনেক খুশি ছিল, কেননা আজকে স্কুলে এমন একটি ছেলে এসেছে যে স্মার্ট এবং অনেক ভালো খেলাধুলা করতে পারে। এই ছেলেটির নাম ছিল সুরগি। বাকি মেয়েদের মতোই মারিয়ানাও ওই ছেলেটিকে দেখে পাগল হয়ে। ছেলেটি যখন ফুটবল খেলছিল মারিয়ানা তাকে দেখে তার কাছে যাওয়ার চেষ্টা করে, তবে তখনই ফুটবল এসে মারিয়ানার মাথায় লাগে, যার ফলে মারিয়ানা সজোরে মাটিতে পড়তেই যাচ্ছিল। তখনই সুরগি এসে তাকে ওই দিন রাতেই মারিয়ানার 16তম জন্মবার্ষিকী পালন করা হচ্ছিল। তখন তার বাবা গিফট হিসেবে দামি একটা বিয়ের ড্রেস দেয় অ্যান্ড তার বাবা তাকে বলে, তোমার বিয়ের জন্য একটি ছেলেকে ঠিক করেছি যার সাথে তোমার কালকে বিয়ে হবে। তখন মারিয়ানাও শুনে অনেক রেগে যায় এবং ঘরের আসবাবপত্র ভাঙা শুরু করে দেয়। তবে যখন সে জানতে পারে তার বিয়ে সুরগির সাথে ঠিক করা হয়েছে তখন সে অনেক খুশি হয় এবং লজ্জা পেয়ে রুমে চলে যায়। তারপরের দিন তাদের দুজনের বিয়ে হয়ে যায় এবং তারা সেখানে প্রমিস করে এই বিষয়ের সম্পর্কে তারা কাউকে কখনো জানাবে না। মারিয়ানা এখন অনেক খুশি ছিল, কেননা সে ওরকম একটি ছেলেকে বিয়ে করতে পেরেছিল যেরকম ছেলেকে সে বিয়ে করার স্বপ্ন ছোটবেলা থেকে দেখে আসছে। বিয়ে করার পর মারিয়ানা সুরগির বাসায় যায় এবং সে সুরগির বাসা দেখে চিন্তায় পড়ে যায়, কেননা সুরগির বাসা অনেকটা ছোট ছিল। তখনই ঘর থেকে একটি ভয়ানক মহিলা বের হয়ে আসে যাকে দেখে মারিয়ানা ভয় পেয়ে যায়। তখন মারিয়ানার বাবা তাকে বলে, ইনি হলেন এই বাড়ির মালিকিন। তারপর তারা দুইজন ঘরের ভিতরে প্রবেশ করে। মারিয়ানা সুরগিকে স্বামী হিসেবে এক্সাইটেড ছিল, তবে সুরগি তার সকল স্বপ্ন ভেঙে দেয়। আমি তোমাকে বিয়ে করেছি কেবল টাকার জন্য, কেননা আমার টাকার অনেক প্রয়োজন ছিল, যে টাকা দিয়ে আমি আমার বাবার সকল ঋণ মিটিয়ে দিব। সে বলে, আমরা দুজন একসাথে ঘুমাতে পারবো না, তুমি এক রুমে ঘুমাবে এবং আমি আরেক রুমে ঘুমাবো। সুরগি চিৎকার করে মারিয়ানাকে বলতে থাকে, তোমাদের মতো ধনী পরিবারের মেয়েরা কেবল চেহারা থেকে বিয়ে করে, আর তুমি আমাকে এই কারণে বিয়ে করে, কারণ আমিও দেখতে সুদর্শন। তখন বেচারি মারিয়ানা অনেক খারাপ লাগে এবং সে ঘুমিয়ে পড়ে। দ্বিতীয় দিন সকালে মারিয়ানা অনেক লেট করে ঘুম থেকে ওঠে এবং সে যখন ওই মহিলা মালকিন দেখে তখন আবারও সে ভয় পেয়ে যায়। যেহেতু মারিয়ানার বাসার কর্মচারীরা মারিয়ানাকে জাগিয়ে দিত, তাই সে বুঝতেই পারেনি স্কুলের সময় ওভার হয়ে গেছে। এছাড়া সে গোসল করতেও জানতো না এবং পানি গরম করা বা কিংবা ড্রেস পরাও কখনো শিখেনি। তবুও অনেক কষ্ট করে ড্রেস পরে ঘরের বাইরে আসে, কিন্তু সেখানে তার বিলাসবহুল গাড়ি দেখতে পায় না। তারপর সে অনেক কষ্টে হেঁটে হেঁটে স্কুলে পৌঁছে, যেখানে তাকে তার বন্ধু ইজেজু দেখতে পায় এবং তাকে প্রশ্ন করে, গতকাল তুমি কোথায় ছিলে? তখন মারিয়ানা তাকে কিছুই বলে না এবং স্কুল ছুটি হয়ে যাওয়ার ফলে বাইরের দিকে রওনা এবং তার ঘরে ফিরতে আস্তে আস্তে রাত হয়ে যায়। আর সে ঘরে ফিরে দেখতে পায় এই ঘরের অবস্থা সে বেহাল করে দিয়েছে। এটি দেখে মারিয়ানা কান্না শুরু করে দেয়, কেননা সে ঘরের ছোট কাজও করতে পারত না। সুরগির এটা দেখে খারাপ লাগে, তাই সে মারিয়ানাকে পানি গরম এবং নুডলস রান্না করা শিখিয়ে দেয়। কিছুদিনের মধ্যে মারিয়ানা অনেক কাজই শিখে যায়। অন্য একদিন সুরগির জন্য ডিনার তৈরি করে, যা অনেক টেস্টি ছিল।
তারা দুজন স্কুলে থাকা অবস্থায় একে অপরকে দেখলে শুধু মুচকি হাসত। এখন ইজেজু তাদেরকে দেখে ফেলে এবং তাদেরকে সন্দেহ করে। তখন স্কুলের সমস্ত মেয়েরা সুরগি খাবার অফার করে, কেননা সুরগি স্কুলের সমস্ত মেয়েদের ক্রাশ। তবে এটা দেখে মারিয়ানার অনেক হিংসা হয়। এবং তখন আমরা আরেকটি মেয়েকে দেখতে পাই যার নাম ছিল ছায়া, এবং সে তখন রাগান্বিত হয়ে চলে যায়। তখন সুরগি তাকে যেতে না বলে। এটা দেখে মারিয়ানা ভাবতে থাকে এই মেয়েটি সুরগির কি হয়। তারপর রাতে বাসায় এসে মারিয়ানা সুরগিকে জিজ্ঞাসা করে ওই মেয়েটি তার কে হয়। তখন সুরগি কিছু না বলে রেগে চলে যায় সে। এবং এরপর কিছুদিন ধরে সুরগি মারিয়ানার সাথে কথা বলেন। অন্যদিকে মারিয়ানা স্কুলে একদিন ছায়াকে জিজ্ঞাসা করে, তুমি সুরগির কে হও, সুরগির কে হও? তখন ছায়া তাকে বলে, তুমি সুরগিকে ছেড়ে দাও, কেননা সে তোমাকে শুধু টাকার জন্য বিয়ে। তবে তখন মারিয়ানা বলে, তাতে কোনো সমস্যা নেই, আমার বাবার অনেক টাকা আছে। এটা বলে সে ওখান থেকে চলে যায়। এবং এরপরে আমরা দেখতে পাই মারিয়ানাও সুরগির রিলেশন ঠিক হয়ে যায় এবং সুরগি তখন জানতে পারে মারিয়ানা লেখাপড়ায় মোটেও ভালো না, সে সর্বদা অন্যের লেখাপড়া কপি করে পরীক্ষায় পাশ করে। এজন্য সুরগি মারিয়ানাকে লেখাপড়া করাতো এবং মারিয়ানা ও মন দিয়ে লেখাপড়া করতো এবং স্কুলের সবার থেকে ভালো ছাত্রী হয়ে উঠলো। যা দেখে সকলের পাশাপাশি শিক্ষকরাও অবাক হয়ে যায় যে এই মেয়েটি হঠাৎ করে কিভাবে পড়ালেখায় এত ভালো করে। সুরগি একদিন মারিয়ানাকে বলে, তুমি যদি এক্সামের রেজাল্ট ভালো করতে পারো তাহলে আমি তোমাকে নিয়ে পিকনিকে যাব। এই কারণে মারিয়া অনেক খুশি হয় এবং আরো ভালো করে পড়াশোনা করে এবং অনেক কষ্টের ফল হিসেবে পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতে সক্ষম। অনেক খুশি খুশি সুরগিকে এই কথা বলার জন্য বাসার দিকে যাচ্ছিল। তবে তখনই কিছু লোক এসে তাকে কিডন্যাপ করে নিয়ে যায়। কাজটি মূলত ইজেজু করেছে, কেননা ইজেজু জানতে পেরে গিয়েছিল মারিয়ানা বিয়ে করেছে। অন্যদিকে মারিয়ানার পরিবার তাকে নিয়ে দুশ্চিন্তায় ছিল। তখনই মারিয়ানা তাদেরকে কল করে বলে, আমাকে ইজেজু কিডন্যাপ করেছে। তখন সুরগি কোনো কিছু চিন্তা না করে মারিয়ানাকে বাঁচাতে যায়। তখন ইজেজু সুরগিকে বলে, তুই যদি মারিয়ানাকে ডিভোর্স this তাহলে মারিয়ানাকে মুক্ত করে দেবো। তবে সুরগি মারিয়ানাকে টাকার জন্য বিয়ে করলেও অনেকদিন একসাথে থাকার ফলে সে মারিয়ানাকে ভালোবেসে ফেলে। তবুও মারিয়ানাকে বাঁচানোর জন্য সে রাজি হয় এবং একদিন যখন তারা দুজনেই একসাথে অনেক আনন্দ করছিল তখন দিন শেষে সুরগি মারিয়ানাকে ডিভোর্সের কথা বলে। তা শুনে মারিয়ানার অনেক খারাপ লাগে এবং সে কান্না করতে করতে বাসায় চলে আসে। তখন মারিয়ানার বাবা মাও বুঝতে পারে না সুরগি এটা কেন করছে। এরপর সন্ধ্যায় ইজেজু আসে এবং মারিয়ানাকে নিয়ে ঘুরতে যায় এবং সে মারিয়ানাকে প্রিন্সের মতো ট্রিট করে, যেন সে ইজেজুকে বিয়ে করতে রাজি হয়। তবে মারিয়ানা তাকে রিজেক্ট করে সুরগির বাসায় চলে যায় এবং তারা একে অপরকে কিস করে। আর এখানেই এই মুভিটার সমাপ্ত হয়। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন কোন গল্পটির এক্সপ্লেন ভিডিও।